নমস্কার, শুভ সন্ধ্যা। নিউজ ভ্যানগার্ডের পর্দায় আপনাদের সকলকে স্বাগত। আমি সুপ্রীতি রয়েছে আপনাদের সঙ্গে। চোখ রাখবো আপডেট খবরের দিকে। দিনের পর দিন রাজ্যে বাড়ছে চুরি, ঠিক সেরকমই অভয়নগরে চুরির ঘটনা, যেখানে চুরি হয়ে যায় গৃহস্থ বাড়িতে স্বর্ণ লঙ্কার থেকে শুরু করে তিরিশ হাজার টাকা নগদ অর্থ চুরি করে নেয় চোরের দল, এমনটাই অভিযোগ অভয়নগরের মালঞ্চ অফিস সংলগ্ন এলাকা থেকে। বাড়িতে চোরেদের হানা, শীত ঘুমে আচ্ছন্ন স্থানীয় পুলিশ প্রশাসন, এমনটাই অভিযোগ উঠে আসছে এলাকাবাসীর পক্ষ থেকে, পরিবার সদস্যদের পক্ষ থেকে। পাশেই রয়েছে থানা, ঢিলছোড়া দূরত্ব অতিক্রম করলেই পুলিশ স্টেশন, কিন্তু তারপরও কোনো রকমের নজর নেই, যার কারণে দিনের পর দিন চুরির মতন ঘটনা বৃদ্ধি পাচ্ছে গোটা রাজ্যে, তা মাথা চাড়া দিয়ে উঠেছে। এক প্রকার শীত ঘুমে আচ্ছন্ন পুলিশ প্রশাসন। কবে টনক নড়বে রাজ্য পুলিশের এবং স্থানীয়রা কবে এই চোরেদের হাত থেকে রক্ষা পাবে, এই প্রশ্নই অভয়নগরবাসীর। কি বক্তব্য উঠে আসছে, কি অভিযোগ রয়েছে চুরির ঘটনায়, শুনুন।
ঘটনাটা কোন সময় হয়েছে?
ঘটনাটা বারোটা সাড়ে বারোটার সময় হয়েছে।
স্যার কইতে পারি, আমি তো কইতে পারি না কটার সময় ঘটনা হয়েছে।
বারোটা সাড়ে বারোটার পরে হয়েছে।
আইসি আমি এক দেড়টা বাজে আয়া দি জানলাটা দাদা দি সুকেশটা খুলা।
সাড়ে বারোটার থেকে দেড়টার দিক থেকে ব্যাপারটা হয়েছে।
এরপরে আমার কাছে চাবি আসলো না, আমি গেছি হুমে দৌড়ে, হ্যাঁ বাবা কাজ করে হুমে চাবি আনতাম। আয়া দিয়ে গডরেজ মানে এদিকে তালা আসলো, গেটে তালা আসলো, ঘর ওইদিকে তালা আসছিল। এরপর পিছনে দরজা দেহে ভাঙা, মানে দরজা খোলা, খুলা দেহে গডরেজ কুবাইছে। আর এদিকে আলমারিটা বাইঙ্গিয়া টাকা পয়সা যা আসলো আমার জিনিস, মঙ্গলসূত্র, লাল ফলার, আংটি, কানের, ত্রিশ হাজার টাকা,
তিরিশ হাজার টাকা ক্যাশ।
ব্যাগটা শুদ্ধ লয়ে গেছে গা। আর শাখা দিয়া ছিল, এই শাখা দিয়ে আবার হয়ে গেছে। একটা বক্সের মধ্যে শাখা দিয়ে রাখছিলাম বিয়ার তাই পরশু দিন রাত্রেবেলা, শাখা দিয়ে আবার নিচে না
আপনারা থানায় ইনফর্ম করছেন?
করছি।
থানায় ফোন করছি তাড়াতাড়ি, তারপরে আইসে
আইসলো নি পুলিশ? আইস কি কইছে?
পুলিশ আইছিল, পুলিশ আইয়া কইছে
কইছে অন্তা একটা জিডি এন্ট্রি কইরা কিতা কিতা মিসিং একটা লিখা দিতাম, জমা দিতাম, কাগজপত্র মিসিং হয়েছে নি, স্বর্ণের জিনিস কুদ্দুর, টাকা কুদ্দুর, ধীরে ধীরে মিসিং ইয়ে কইরা ডায়েরি করতে।
দি আমরা লিখিত দিতাম। টাকাটা আবার দুইটা ব্যাগ আসলো, একটা একটা ব্যাগের ভিতরে বিশ হাজার টাকা আর একটা ভিতরে দশ হাজার টাকা। টাকাটা লয়ে গেছে গা।
আপনারা শুনলেন পরিবারের অভিযোগ এবং চারি চতুর্দিকে লন্ডভন্ড হয়ে রয়েছে গৃহস্থ সামগ্রী, জিনিসপত্র ছড়িয়ে ছিটিয়ে রয়েছে, সর্বত্রই চোরদের হানা এবং আলমারি ভাঙার মতনও চেষ্টা করা হয় এবং তারপরে সেখান থেকে চুরি করা হয় স্বর্ণ লঙ্কার থেকে শুরু করে টাকা পয়সা, এমনটাই অভিযোগ অভয়নগরবাসীর। তবে বিশেষ করে অভয়নগরের মালঞ্চ অফিস সংলগ্ন এলাকাতেই চুরি হয়েছে, যদিও পুলিশকে জানানো হয়, পরবর্তীতে ছুটে যায়, ঘটনার তদন্ত শুরু হয়েছে বলে প্রাথমিক আশ্বাস পুলিশের। কিন্তু এই ঘটনা দিনের পর দিন চলতে থাকলে সর্বশান্ত হবে রাজ্যবাসী, এমনটাই অভিযোগ উঠে আসছে আজকের ফের চুরির ঘটনাকে ঘিরে। ছোট্ট একটা বিরতির পর ফিরছি, সঙ্গে থাকুন।